আমরা চায়নাতে মূলত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমরা মোটরসাইকেল বা বাইক চালাতে পারি না, বা এখানে ব্যান অনুমোদন নাই। কিন্তু আমরা এই ধরনের স্কুটি বা সাইকেল আমরা ইউজ করতে পারি। কিন্তু এই স্কুটিটা শুধুমাত্র একজনের জন্য, একজনের বেশি এখানে উঠতে পারবো না। কিন্তু আমার ফ্রেন্ড আহাদ একটা ট্রিক্স বের করছে, ওই জানে কিভাবে দুইজন বসা যায়, ওর একটা ট্রিক্স আছে। আজ কি করা যায়
আসলে আসলে কি এই গাড়িতে এক ধরনের সেন্সর লাগানো আছে, ঠিক আছে? মানে আপনি যদি একজনের বেশি দুজন ওঠেন, এই সেন্সর সেটা ধরে ফেলে, ধরে ফেললে পরে এর পিক আপ আর নেয় না, ঠিক আছে? গাড়ির পিক আপ আর নেয় না। কিন্তু আমি রিসেন্টলি একটা মানে একটা টেকনিক্যালি একটা ট্রিক্স বের করছি যে কিভাবে এইটা দুইজনে চালানো যায়। সেটা হচ্ছে যে আমরা একসাথে দুইজন যখন বসি তখন মনে করেন যে এই সেন্সর এটা ধরতে পারে না, যখন ধরতে না পারে তখন আমরা দুইজন চালাতে পারি।
করা যায়
বাট আমি প্রথমে বসলাম আর ও যদি একটু পরে বসে তাহলে কিন্তু এই সেন্সর ধরে ফেলবে। এই জন্য আমরা কি করি, বসার সময় একসাথে এক দুই তিন কাউন্ট করে আমরা বসি, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
চলো আহাদ ট্রাই করা যায়।
ওয়ান টু থ্রি, ওকে। এই দুইজন বসছি, এখন পিক আপ নিচ্ছে, ঠিক আছে? এখন পিক আপ নিচ্ছে। বাট আপনাদের এটাও দেখাই দিই যে আমরা যদি মানে দুইজন একসাথে না উঠি তাহলে কিন্তু এর গাড়িটার পিক আপ নেবে না।
ও মূলত এইটাই যে সেন্সরটা ডিটেক্ট করে যে দুইজন বসছে না একজন বসছে আর কি।
হ্যাঁ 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 তো সেটা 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 আপনাদের একটু দেখাই। হ্যাঁ, নামু।
এখন ও বসছে অলরেডি, এখন এইখানে যদি আমি বসি তাহলে একটা সিগন্যাল দিবে যে দুইজন বসছে।
হ্যাঁ হ্যাঁ এবার একটু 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 যাওয়ার পরে মানে সেন্সরটা ধরতে ধরতে টাইম লাগে, এই যে ধরে ফেলাইছে, এই যে ধরে ফেলাইছে।
এই যে অটোমেটিক লক হয়ে গেছে, আর আমরা চালাইতে পারবো না, আর পিক আপ নিবে না।
এখন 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 আর পিক আপ এখন আর এখন আর পিক আপ নেবে নিচ্ছে না, এখন এখন আর পিক আপ নেবে না, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি বলি Suchi wake up in night, Suchi যাই জেগে ওঠে রাত্রে। তো এটা আসলে কেন বলে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি, আর আমরা নেক্সট নেক্সট ভিডিওতে আমরা সুচির ভিডিও দেবো ইনশাল্লাহ।
ওকে।